রমজান মাসে তেল নিয়ে তেল বাজি চলতেছে। এই দুই লিটারের তেল দুশো আশি টাকা গায়ে রেট, দুশো পঁচাশি টাকা গায়ে রেট। বোতলজাত তেল চট্টগ্রাম পতেঙ্গাতে তো পাওয়া যাচ্ছে না, এরকম অবস্থা। মানে হচ্ছে কি, বড় বড় কোম্পানিরা তেলগুলা দিচ্ছে না। দেখেন, রমজান মাসে উন্নত মুসলিম বিশ্বের ভিতরে মুসলিম দেশগুলাতে এই সমস্ত বা বড় বড় কোম্পানি যেগুলো আছে, গ্রুপ অফ কোম্পানি আছে, এই তেলের তারা বড় বড় সরি বড় বড় কোম্পানিরা আগে ডিসকাউন্ট দেয়, তারপরে ব্যক্তি মালিকানা বা যার যার জায়গা থেকে তার তার জায়গায় সে সেপারেটেডে তারা রাখতে চেষ্টা করে। তো আমার প্রশ্ন হলো, এই কোম্পানিগুলা তারা তো ডিসকাউন্ট তো দেওয়ার কথা দূরের কথা, তারা সিন্ডিকেট করে বাজার কৃত্রিম সংকট দিয়ে রাখছে। তো আজকে আমি লাইফে আসার উদ্দেশ্যটা হলো এই জন্য, দেখেন আমি একজন নিম্ন আয়ের মানুষ বা আমি ডেইলি কাজ করি, এই যে তেল কোম্পানিগুলা তেলবাজি করতেছে, তাইলে এই যে এই যে কোম্পানিগুলা একশো পঁচাশি দুশো পঁচাশি টাকা দুই লিটার তেল দুশো পঁচাশি টাকা, সেই জায়গায় যারা দোকানদাররা বিক্রি করতেছে তারা আরো দশ বিশ টাকা বাড়ায় বিক্রি করতেছে। তো আমি আমি যে কর্মটা করি, আমি ফুটপাতে ব্যবসা করি খাই, যে কর্মটা করি, তো আমি কিভাবে ডিসকাউন্ট দেব? কারণ আমার তো বাড়তি ইনকামটা হওয়া তো দূরের কথা, আমার আরো বাড়তি খরচটা হচ্ছে। তো বড় বড় কোম্পানির প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, ধরেন না আপনাদের সিটি গ্রুপ, যমুনা গ্রুপ, মেঘনা গ্রুপ, আপনারা ডিসকাউন্ট দিলে বাংলাদেশের সাধারণ মানুষ যারা ফুটপাতে ব্যবসা করে খায় বা ইয়া খায় বা যার যার জায়গা থেকে তার তারা দিবে। মূলত হলো এই সমস্ত বড় বড় কোম্পানি যেগুলো আছে তারা তাদের জায়গা থেকে আগে ডিসকাউন্ট কিংবা তাদের তাদের জায়গা থেকে তারা দেশের জন্য বা স্যাক্রিফাইস ইয়েটা করতে হবে। আজকে দেখুন তরমুজের দাম এখন বাড়তি, তরমুজের দাম বাড়তি কিংবা অথচ কৃষক লাভবান হচ্ছে না, কিংবা এই এই সমস্ত কোম্পানির সিন্ডিকেটের গ্রুপে ওরা লাভবান হচ্ছে। তো আমার প্রশ্ন হলো ওই জায়গায় এই তেল কোম্পানিও কাছে তেল থাকার পরও কেন বাজার কৃত্রিম সংকট আর এই সমস্ত কোম্পানি রমজান মাস উপলক্ষে দাম কমানো তো দূরের কথা, তারা হচ্ছে কি উল্টা বাজারে কৃত্রিম সংকট করে দিচ্ছে, রেট বাড়ায় বিকতেছে, রেট বাড়াইয়া বিক্রি করতেছে। তো আমার প্রশ্ন হচ্ছে, এই সমস্ত বড় বড় গ্রুপ অফ কোম্পানি যদি তারা যদি দেশে কৃত্রিম সংকট করে, সিন্ডিকেট করে, তাহলে যার যার জায়গা থেকে তেতে কিভাবে ডিসকাউন্ট দিবে বা তারা কিভাবে স্যাক্রিফাইস করবে? এই সমস্ত কোম্পানিরা দেশের জন্য বা মানুষের জন্য যদি কাজ করে, তাহলে রমজান মাসে তাদেরকে আগে উচিত কি ডিসকাউন্ট ইয়ে দেওয়া। বা আমি সোশ্যাল সাইটে ঘেটে দেখলাম, উন্নত বিশ্বে যতগুলা, গভীর বিশ্বে যতগুলা মুসলিম দেশ আছে, তাদের দেশের মাধ্যমে বড় বড় কোম্পানিরা আগে ডিসকাউন্ট দেয়, তারপরে যার যার জায়গা থেকে তাতে রমজান মাস উপলক্ষে তাতে ডিসকাউন্ট কিংবা স্যাক্রিফাইস করতে চেষ্টা করে। ধরেন না আমি ফুটপাতে কফি বিক্রি করি, তো আমার তো রমজান মাসে ইনকাম কম। দ্বিতীয়ত হইলো আমি যদি বাড়তি ইনকাম তো নাই, সেই জায়গায় যদি বাড়তি খরচ হয়, তাহলে আমি কিভাবে আমি কিভাবে রমজান মাসে ডিসকাউন্ট দিব বা স্যাক্রিফাইস করব? তো মূলত হইলো আমাদের মতন এই তেলবাজ বাংলাদেশে বর্তমানে কাঁচা তরকারি সাধ্যের ভিতরে আছে, কিংবা এই তেলবাজের ইয়াদেরকে এটা সাধ্যের ভিতরে, তেলে বাজারের সংকট। এই সমস্ত কোম্পানির তেল কোম্পানিরা আগে চলতো তারা তাদের নিজস্ব গতিতে। এখন আমার যেটা ধারণা, এই সমস্ত তেল কোম্পানিগুলা তারা ডিলারদের চোখ ইশারায় চলে। তারা ডিলারের মেসেজে তেল দিয়ে না, তারা তেল দিচ্ছে না, এরকম এরকম আর কি, এরকম হয়ে গেছে। কেননা তাহলে এই বোতলজাত সোয়াবিন বোতলজাত সোয়াবিন তেল চট্টগ্রাম পতেঙ্গাতে একবার নাই হয়ে যাবে কেন? কিংবা বেশিরভাগ দোকানে গায়ের রেটের থেকে দশ থেকে দশ থেকে বিশ টাকা বাড়তি চাইবে কেন? তারা বলতেছে কি, তারা যদি এক লিটার পানি বেচে পঁচিশ টাকা, সে জায়গায় তাদের দশ টাকা লাভ হয়। আর এরকম দু লিটার যদি সোয়াবিন তেল বিক্রি করে, তাহলে সে জায়গায় তারা আট টাকা লাভ করে, আট টাকা। এই তেল কোম্পানি আমার পার্শ্ববর্তী একটা দোকানও পাইছি, কয়েকটা দোকান ঘুরি একটা দোকানে পাইছি এই বোতলজাত তেল। এমনি ওনারা কয়েক কেজি দিছে, ওনারে বললাম ওই যে আপনার তেলের সাথে কি লাগছে, তেলের সাথে তো আমাকে সুজি লোয়া লাগছে বাধ্যতামূলক, সুজি এবং আটা, ওইটা আমাকে বাধ্যতামূলক লোয়া লাগছে, নতলে আমাকে তেল দিবে না।
তো এই সমস্ত তেল কোম্পানি বা বাংলাদেশের যত গ্রুপ অফ কোম্পানি, তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। দেখুন, আপনারা বড় কোম্পানি, আপনারা আপনাদের জায়গা থেকে রমজান মাস উপলক্ষে আপনারা মিনিমাইজ করেন, তাহলে ছোট ছোট যারা ব্যক্তি মালিকানা, যারা কর্ম করে, তারা তাদের জায়গা থেকে মিনিমাইজ করবে। দেখুন, আমি আমার কথা বলি, আমি রমজান মাসে আমার ইনকাম হলে সীমিত। আমি যে জায়গায় এক কাপ কফি বা বিশ টাকা তিরিশ টাকা বেশি, সেই জায়গায় আমার রমজান মাসে বাড়তিতে ইনকাম, বাড়তিতে ইনকাম না, আমার সেই জায়গায় বাড়তি খরচ। তাহলে আমি আমার জায়গা থেকে আমি কিভাবে স্যাক্রিফাইস করবো? এই জন্য বললাম, তেল তো খাওয়ার কাজে লাগবে, বর্তমানে তেল তো নাই, আর কাঁচা তরকারি যেগুলো ওগুলো সাধ্যের ভিতরে আছে। তো এই এই তেল কোম্পানির উনার তো উনি তো ওনারা তো সফল ব্যবসায়ী, সফল ইয়া, ওনারা রমজান মাসে ওনারা যদি ওনারা মুনাফা যদি কম করে, তাহলে তাদের লোকে তাদের সাথে আরো যতগুলো কোম্পানি জড়িত আছে তারাও মুনাফা কম করে তারাও ছাড়বে। তো যারা ব্যক্তি মালিকানা কিংবা যারা ছোটখাটো ব্যবসা করে, নতুন উদ্যোক্তা হয়, তারা তো তারা তাদের জায়গা থেকে তারা স্যাক্রিফাইস অবশ্য করবে। তো মূলত হলো সবার আগে বড় কোম্পানি যেগুলো আছে, গ্রুপ কোম্পানি আছে, তারা আপনারা আপনাদের জায়গা থেকে একটু ইয়া হতে হবে। দেখুন, বর্তমানে এখন অসচেতন কেউ নাই। এখন দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ সালে এসে যদি আপনারা যদি সাধারণ মানুষেরা মনে করেন যদি অগা নসু, এগুলা তো হবে না। আপনারা তেলগুলা আপনার তেলগুলা যদি আপনারা নিজে যদি কারখানাতে না নিয়ে যদি সমুদ্রতে বাসায় রাখেন, সমুদ্র যদি সমুদ্রের জাহাজও যদি আপনারা জাহাজকে যদি গোডাউন হিসেবে ব্যবহার করেন, এটাও দেশে ইয়া এখন কি মানুষে বুঝে। তো আপনারা আপনাদেরকে শ্রদ্ধার সাথে সম্মানের সাথে বলতেছি, আপনারা মিনিমাইজ করেন। আমরা যারা বা এই একেবারে ক্ষুদ্র উদ্যোক্তা আছি, আমরা আমাদের জায়গা থেকে মিনিমাইজ করব। এই তেল কোম্পানি বা কোনো কোম্পানিকে উদ্দেশ্য করে আমি আজকে ভিডিওতে আসিনি। ভিডিওতে আসার উদ্দেশ্য হলো যে গায়ের রেট, এই জায়গায় গায়ের রেট হচ্ছে দুইশো পঁচাশি টাকা। আমি কেন আরো দশ বিশ টাকা বেশি বেশি দিব? আর এই তেলটা বোতলজাত সয়াবিন তেলটা বর্তমানও আজকে হচ্ছে আজকে হচ্ছে মার্চ মাসের পনেরো তারিখ, পনেরো তারিখে আসিও চট্টগ্রামে আপনার এভেলেবেল না।
যদি এভেলেবেল এই তেলগুলো যদি এভেলেবেল থাকতো, এক দোকানে না থাকলে আমি আরেক দোকানে যেতাম, আরেক দোকানে হলে আরেক দোকানে যেতাম, সেদিন এভেলেবেল না। তো এক কথা বলছিলাম না, আগে এই তেল কোম্পানিগুলা তারা তাদের নিজস্ব গতিতে চলতো, আর এখন এই সমস্ত তেল কোম্পানিগুলা চলে তারা তাদের ডিলারদের, ডিলার কিংবা ডিস্ট্রিবিউটার যারা আছে তাদের চোখ ইশারায়, তারা চোখ ইশারা দিছে, বস তাদের ওই যে বর্জ্য তেল যেগুলা, এই সমস্ত তেল যেগুলা যারা বিদেশ থেকে, এগুলা তো পুরাপুরি আমদানিমুখী, তারা বিদেশ থেকে আমদানি করছে, তারা সমুদ্রে সব বাসায় রাখছে, তাদের এই কারখানা তো লিনো না। কি কারিশমাটা দেখছেন, কারবারটা দেখছেন, তারা গোডাউন এখন সমুদ্রে বানাইছে। তো যা হোক, বড় বড় কোম্পানি যারা আছে আপনারা আপনাদের জায়গা থেকে ভাই মিনিমাইজ করুন, তাহলে ছোটোখাটো যারা উদ্যোক্তা আছে তারা এমনি এমনি কি তাদের জায়গা থেকে মিনিমাইজ করবে। কেননা উন্নত বিশ্বের বা এই রমজান মাস আসলে মুসলিম দেশ, উন্নত দেশগুলাতে আপনার সৌদি আরব করবেন, কাতার করবেন, ওমান করবেন, দুবাই করবেন, ওসব দেশের বড় বড় কোম্পানিরা আগে আসে। ও বড় বড় কোম্পানির সাথে যারা ছোট ছোট কোম্পানি আছে কিংবা ক্ষুদ্র উদ্যোক্তা আছে, তখন তারা অটোমেটিকলি তারা তাদের জায়গা থেকে তাদের তারা স্যাক্রিফাইস করতে বাধ্য হয় বা ডিসকাউন্ট দিতে বাধ্য হয়। আর আমাদের দেশে এ সমস্ত কোম্পানিরা উল্টা পকেট কেমনে খালি করবো ওই চিন্তায় আছে। এই জন্য খুবই দুঃখ লাগলো তেলের তেলবাজি নিয়ে, তেলের তেলবাজি দেখে। যাক, ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দেন, ভিডিওটা শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম।
কি করো? কি করো?